দর্শক বন্ধুরা, এবার মাদক কাণ্ডে ফেঁসে যাচ্ছে শীর্ষ তিন অভিনেত্রী tanjin tisha, safa kabir এবং টয়া। একটি সূত্র থেকে জানা যায়, এই তিনজন শীর্ষ অভিনেত্রী নিয়মিত ভার্সিটি পড়ুয়া ছাত্র থেকে মাদকদ্রব্য কিনে থাকেন এবং সেবন করেন নিয়মিত। মাদকদ্রব্য সহ গ্রেপ্তার হওয়া সেই বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে প্রমাণ মিলে safa kabir, টয়া এবং তিশা এবং সুনিধির কথা। নার্কোটিক্সের এক কর্মকর্তা বলেন, দ্বীপের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাফা, টয়া, তিশা এবং সুনিধি নায়কের নাম সেভ করা কয়েকটি নাম্বার থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার প্রমাণ পাওয়া যায়। পরে নাম্বারগুলা সত্যতা যাচাই করে আমরা দেখি যে নাম্বারগুলা এই চারজন অভিনেত্রীরই মোবাইল নাম্বার। ঘটনার সূত্র ধরে জানতে চাইলে নারকোটিক্সের সহকারী পরিচালক রুহুল সেন বলেন, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে আমরা কয়েকজন প্রথম সারির অভিনেত্রী মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি। এই বিষয়ে এখনও তদন্ত চলছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং মাদক সম্পৃক্ততার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র দ্বীপের উপর বিশেষ নজরদারি করা হয়। দীর্ঘদিন তার গতিবিধি অনুসরণ করে আঠারোই অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেপ্তার করা হয় দ্বীপকে।